তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আমি একটি শবেবরাতের আমি এই ভ্লগটা গাইস নিয়ে আসলাম। তো ফার্স্টে যেটা দেখলাম এটা হচ্ছে আমি আর আমার গাইস মামাতো বোন, যার নাম গাইস স্নেহা। তো ওর সাথে আমরা গাইস খাচ্ছিলাম গাইস হালুয়া আর রুটি। তো আর গাইস জানলার ওখানে দেখলাম এটা হচ্ছে গাইস আমার নানি আর ছিল আমার বোন। তো ওর বোনের চেহারাটা গাইস আমি দেখালাম না, খালি আমার নানির চেহারাটাও গাইস আমি ভালো করে দেখাইনি, তো কার চেহারা আমি দেখাবো না। তো আমি সবাইকে গাইস হালুয়া রুটি আমরা দিয়ে বেড়ালাম। আর ওগুলো সবার বাড়ি একদম ভাই আমাদের আত্মীয় স্বজনের প্রত্যেকজনকার বাড়ি ভাই চিপা চুপার মধ্যে, ওইখানে সবচেয়ে বেশি চিপার মধ্যে যাওয়া লাগছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা বাই বাই। তো কেমন হয়েছে না একটু কমেন্টে জানান। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই গাইস সাবস্ক্রাইব করেন। আর গাইস পাড়া প্রতিবেশী সবার বাসায় মোটামুটি চিপার মধ্যেই ছিল, আর এই বেশিরভাগ আমরা চিপার মধ্যে গেছি। তো গাইস আর এটা হচ্ছে আমার বাগান। তো কেমন হচ্ছে আপনার একটু কমেন্টে জানাইন। তো এই যে এখন আবার আরও একজনকে বাসায় যাচ্ছি। তো পিছনে সামনে যেটা হাঁটতেছে ওইটা হচ্ছে গেছে আমার বোন। তো এখন হচ্ছে যাচ্ছে আমার বোন সহ আমরা তিন বোন মিলে আর কি গেছে বেরিয়েছিলাম, আমি, আমার বড় বোন এবং হচ্ছে গেছে আমার মামাতো বোন আর আমি। তো গেছে আমরা তিনজন মিলে বেরিয়েছি। আর এই দেখেন গেস, আর রাস্তাগুলো এত বেশি ফাউল রাস্তা যে যাওয়া মুশকিল হয়ে যায়। তো গেস এখানে হচ্ছে গেস একটা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের আরও একটা গেস দাদির বাড়ি, মানে আরও একটা গেস দাদির বাড়ি হয়। তো গেস দেন এখানে গেস, তো গেস টাটা বাই বাই। আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই গেস আপনার চ্যানেল।